জুলাই আন্দোলনে সংগঠিত গণহত্যার দায়ে মানবতাবিরোধী অপরাধের মামলায় হাসিনা কামালকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকরের নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে দোষ স্বীকার করে রাজসাক্ষী হয়ে ট্রাইব্যুনালের সাবেক প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে সাক্ষ্য দেওয়া সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এ রায়কে যুগান্তকারী উল্লেখ করে রাষ্ট্র ন্যায় বিচার পেয়েছে বলে জানালেন অ্যাটর্নি জেনারেল। মেজবা রহমানের রিপোর্ট।
For causing the killings.
সোমবার দুপুরে ছয় অধ্যায়ে চারশো তিপ্পান্ন পৃষ্ঠার রায়ের প্রথম অংশ পড়া শুরু করেন বিচারিক প্যানেলের সদস্য বিচারক মতিউল হক চৌধুরী। তখনও সবার মনেই প্রশ্ন, কখন আসবে মূল রায়? দুই ঘন্টা দশ মিনিটের সংক্ষিপ্ত রায় পড়া শেষে দুপুর দুইটা পঞ্চাশ মিনিটে বিচারপতি গোলাম মুর্তজা ঐতিহাসিক এ রায় ঘোষণা করেন। জুলাই আন্দোলনকালে হত্যাকাণ্ড সহ মানবতাবিরোধী অপরাধের ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করা এটি প্রথম মামলা, যার রায় হলো আজ। একে ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ রায় উল্লেখ করে অ্যাটর্নি জেনারেল জানান, এই রায়ে শহীদরা ন্যায় বিচার পেয়েছে, রাষ্ট্র ন্যায় বিচার পেয়েছে, প্রসিকিউশন ন্যায় বিচার পেয়েছে।
ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে যে সেই ন্যায় বিচারের মানদণ্ড হলো এই মামলার দুইজন আসামিকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। একজন আসামি যিনি রাজসাক্ষী হিসাবে নিজেকে আদালতের সামনে উপস্থাপন করেছেন, সার্বিক বিবেচনায় আদালত তাকে পাঁচ বছরের কারাদণ্ড প্রদান করেছে।
এ সময় শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের সব সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে বলেও জানান তিনি।
এই মামলায় শহীদদের পরিবারকে, আহতদেরকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য একটা নির্দেশনা আদালত দিয়েছেন। আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে এই মামলা বলেছেন, এই আদালত বলেছেন এই মামলার মধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যু ছিল না বলে ওই বিষয়ে ওনারা কোনো কমেন্ট করেননি।
বাংলাদেশে বিচারিক ইতিহাসে এই প্রথম মানবতাবিরোধী অপরাধের দায়ে কোনো সরকার প্রধানকে মৃত্যুদণ্ড দেয়া হলো। রাষ্ট্রপক্ষ এবং ভুক্তভোগীদের এখন একটাই চাওয়া, শুধু রায় ঘোষণা করলেই হবে না, আসামিদের দ্রুত দেশে ফিরিয়ে এনে মৃত্যুদণ্ড কার্যকর করা হোক। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে মিসবাহ রহমান, মোহনা সংবাদ, ঢাকা।